শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো দোসরা মে শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, একই পরিবারের পাঁচ সদস্যের ভোট বিভিন্ন ভোট কেন্দ্রে রয়েছে, কেউ আবার ভোট কেন্দ্র খুঁজে পাচ্ছে না। ডিলিমিটেশনে চরম হয়রানির শিকার সাধারণ জনগণ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শ্রীভূমি করিমগঞ্জ জেলার দক্ষিণ করিমগঞ্জের একটি ভোট কেন্দ্রে ভোট বন্ধ করে স্থগিত রাখা হয়েছে। ভোটের ব্যালট পেপারে নিজের প্রতীক চিহ্নের পরিবর্তে অন্য ছবি প্রার্থীর, পুনরায় ভোট গ্রহণের দাবি। প্রবল ঝড় বৃষ্টিতে চালের উপর ভেঙে পড়ল গাছ, ঘটনাস্থলেই মৃত্যু মা ও তিন সন্তানের। ভোটদান মন্ত্রী কৌশিক রায়ের। পঞ্চায়েত সীমা নির্ধারণে ভোট বন্ধ উত্তর করিমগঞ্জের দক্ষিণ কুলে এবং ভোট কেন্দ্রে মারপিট, আহত একাধিক। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, একই পরিবারের পাঁচ সদস্যের ভোট বিভিন্ন ভোট কেন্দ্রে রয়েছে, কেউ আবার ভোট কেন্দ্র খুঁজে পাচ্ছে না। ডিলিমিটেশনে চরম হয়রানির শিকার সাধারণ জনগণ। সীমানা পুনর্নির্ধারণের পর সীমান্ত অঞ্চলে পঞ্চায়েত নির্বাচনে চরম বিশৃঙ্খলা, দিশাহারা ভোটাররা। একই পরিবারের ভোট একাধিক কেন্দ্রে, চরম হয়রানির মুখে অসম মিজোরাম সীমান্ত অঞ্চলের শ্যামাচরণপুর শেওড়ারতলের এক পরিবার। অভিযোগ উঠেছে, একটি পরিবারের পাঁচ সদস্যের ভোট তিনটি ভোট কেন্দ্রে রয়েছে। ফলে ভোটারদের দীর্ঘ পথ পাড়ি দিয়ে একাধিক ভোট কেন্দ্রে নিজের ভোটাধিকার প্রয়োগ করতে হচ্ছে। অনেকে সকাল সাতটা থেকে বিভিন্ন কেন্দ্রে ঘুরেও নিজের ভোট কেন্দ্র খুঁজে পাচ্ছেন না। মির্জান আলীর মতো বহু প্রবীণ নাগরিক ভোটার আইডি কার্ড হাতে নিয়ে নিজের ভোটদানের জন্য ভোট কেন্দ্রের খোঁজে হন্য হয়ে ঘুরেছেন। তিনি বলেন, আমি গত কয়েক বছর ধরে একই কেন্দ্রে ভোট দিয়ে আসছি, কিন্তু এবার আমার ভোট কোথায় পড়েছে তা আমি নিজেই বুঝতে পারছি না। শুধু মির্জান আলী নন, এমন বহু ভোটার নিজেদের ভোট কেন্দ্র খুঁজে না পেয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। স্বামী স্ত্রী দীর্ঘদিন ধরে একই ভোট কেন্দ্রে ভোট দিলেও ডিলিমিটেশনের পর তাদের ভোট আলাদা আলাদা জিপিতে গ্রাম পঞ্চায়েতে পড়েছে।
এর ফলে তাদের মধ্যে চরম বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দাদের চরম অভিযোগ, ডিলিমিটেশনের সময় সঠিকভাবে তথ্য যাচাই না করার কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ভোট কেন্দ্রের তালিকা সঠিকভাবে প্রকাশ না করায় ভোটারদের মধ্যে বিভ্রান্তি আরও বেড়েছে। এই বিশৃঙ্খলার কারণে ভোটদানে অনীহা প্রকাশ করেছেন অনেকেই। তারা অবিলম্বে এই সমস্যার সমাধানের দাবি জানিয়েছেন। সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের স্বার্থে নির্বাচন কমিশনের হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয় বাসিন্দারা। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলার দক্ষিণ করিমগঞ্জের একটি ভোট কেন্দ্রে ভোট বন্ধ করে স্থগিত রাখা হয়েছে। ভোটের ব্যালট পেপারে নিজের প্রতীক চিহ্নের পরিবর্তে অন্য ছবি প্রার্থীর, পুনরায় ভোট গ্রহণের দাবি। শ্রীভূমিতে ব্যালট পেপারে অন্য ছবি প্রার্থীর, ভোট গ্রহণ স্থগিত। দক্ষিণ করিমগঞ্জের মেদল শরীফনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাত নম্বর গ্রুপে ভোট গ্রহণের সময় চাঞ্চল্যকর ঘটনা ঘটে। গ্রুপ সদস্য প্রার্থীর নির্বাচন প্রতীক চিহ্ন ছিল কাপ প্লেট, কিন্তু কাপ প্লেটের পরিবর্তে ব্যালট পেপারে ছাপা হয়েছে অটোরিকশা। এই গুরুতর অসঙ্গতির কারণে সংশ্লিষ্ট কেন্দ্রটিতে ভোট গ্রহণ তাৎক্ষণিকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। ভোটারদের মধ্যে চরম অসন্তোষ ছড়িয়ে পড়েছে। আর প্রার্থীর পক্ষ থেকে জোরালোভাবে পুনরায় ভোট গ্রহণের দাবি জানানো হয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে এ বিষয়ে এখনো আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেওয়া হয়নি। তবে সূত্রের খবর, পরিস্থিতি খতিয়ে দেখা হচ্ছে এবং খুব শীঘ্রই সিদ্ধান্ত নেওয়া হবে। অপরদিকে প্রবল ঝড় বৃষ্টিতে চালের উপরে ভেঙে পড়ল গাছ, ঘটনাস্থলেই মৃত্যু মা ও তিন সন্তানের। দামকা হাওয়ায় চালের উপর ভেঙে পড়ল গাছ, মৃত্যু মা ও তিন সন্তানের। রাজধানীতে তুমুল বৃষ্টি ও ধুলোঝড়, সঙ্গে প্রবল ঝড়ো হাওয়া, উপড়ে পড়ল গাছ, প্রাণ কেড়ে নিল চারজনের। মৃতদের মধ্যে এক মহিলা ও তার তিন সন্তান রয়েছেন। দিল্লির দ্বারকায় ঘটনাটি ঘটেছে। বৃহস্পতিবার রাত রাজধানীতে তুমুল বৃষ্টির সঙ্গে দামকা হাওয়া বইতে শুরু করে। তীব্র হাওয়ার জেরে ওই মহিলার ঘরের উপর ভেঙে পড়ে গাছ, সঙ্গে সঙ্গে মারা যান চারজন। দামকা হাওয়া ও ধুলোঝড়ের পর প্রচণ্ড বৃষ্টি, তার জেরে রাজধানীতে তাপমাত্রা নেমেছে অনেকটাই। ঝোড়ো হাওয়া ও ধুলোঝড়ের জেরে রাজধানীতে বৃহস্পতিবার বিমান চলাচলেও বিঘ্ন ঘটেছে। তিনটি বিমানকে আহমেদাবাদ ও জয়পুরে ঘুরিয়ে দেওয়া হয়েছে।
জয়পুরে গুঁড়িয়ে দেওয়া বিমান দুটির মধ্যে একটি বেঙ্গালুরু দিল্লি, অপরটি পুনে দিল্লির বিমান ছিল। বিমান ওঠানামার ক্ষেত্রে অন্তত একুশ ও একষট্টি মিনিট বিলম্ব হয়েছে। অন্তত বিশটি বিমান দেরিতে উড়েছে। গ্রাউন্ড স্টাফরা পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে গেছেন। যাত্রীদের ধৈর্য ধরে অপেক্ষা করতে বলা হয়েছে। এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ এক্স হ্যান্ডেলে জানিয়েছে, দিল্লি থেকে উড়ান চলাচলে বিলম্ব হয়েছে। বেশ কয়েকটি উড়ান অন্যত্র অবতরণ করতে বাধ্য হয়েছে বিমান কর্তৃপক্ষ। দ্রুত পরিস্থিতি সমাধানের চেষ্টা হচ্ছে। শুক্রবার সকাল অবধি জানা গেছে, অন্তত একশো বিশটি বিমান দেরিতে উড়েছে। এদিকে প্রবল বৃষ্টিতে দিল্লি এনসিআর এলাকায় একাধিক এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। Dwarka, Khanpur, ring road, Minto road, Lajpat Nagar, মতিবাগে হাঁটু সমান জল জমেছে। যানবাহন চলাচলে বিঘ্ন হয়ে উঠেছে পুরো রাজধানী জুড়ে। প্রবল হাওয়ায় একাধিক জায়গায় গাছ উপড়ে পড়েছে। সাধারণ মানুষকে ঘরে থাকার অনুরোধ করা হয়েছে প্রশাসন থেকে। আইএমডি জানিয়েছে, শুক্রবার দিল্লি ও সংলগ্ন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অপরদিকে ভোটদান মন্ত্রী কৌশিক রায়ের। পঞ্চায়েত নির্বাচনে ভোট দান করলেন মন্ত্রী কৌশিক রায়। বড়খলা বিধানসভা কেন্দ্রের বড়সাঙ্গনে কালিকা প্রসাদ রায় এমই স্কুলে ভোট দান করলেন মন্ত্রী কৌশিক রায়। শুক্রবার রাজ্যে প্রথম পর্যায়ের পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। কাটিগড়ার বোয়ালিয়াপাড়ের ঘটনা ছাড়া কাছাড়ে শান্তিপূর্ণভাবে চলেছে ভোট গ্রহণ প্রক্রিয়া। রাজ্যের মোট চৌদ্দটি জেলায় ভোট গ্রহণ চলেছে। অপরদিকে পঞ্চায়েতের সীমা নির্ধারণ ভোট বয়কট উত্তর করিমগঞ্জের দক্ষিণ কুলে। উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের সাতশো পনেরো নম্বর দক্ষিণ কুল এলপি স্কুলের এক ও দুই নম্বর কেন্দ্রের ভোটাররা পঞ্চায়েতের সীমা নির্ধারণের রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ তুলে নির্বাচন বয়কট করেছে। অভিযোগ অনুসারে কয়েকজন ব্যক্তির রাজনৈতিক স্বার্থে সুবিধা করে দেওয়ার উদ্দেশ্যে লামাজুয়া জিপি অফিস থেকে মাত্র বিশ মিটার দূরে অবস্থিত দক্ষিণকুল গ্রামের দুটি ভোট কেন্দ্রে মহাকল জিপিতে স্থানান্তর করা হয়েছে, যা দশ কিলোমিটার দূরে অবস্থিত। এই সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করে দক্ষিণকুল গ্রামের বাসিন্দারা আইনি পদক্ষেপ গ্রহণ করলেও কোনো সুরাহা না পাওয়ায় তারা পঞ্চায়েত নির্বাচন বয়কটের সিদ্ধান্ত নিয়েছে।
ভোট কেন্দ্রে প্রিসাইডিং অফিসারের সঙ্গে কথা বলার পর জানা যায়, তারা পুরোপুরি প্রস্তুত ছিলেন ভোট গ্রহণের জন্য, কিন্তু সকাল সাতটা ত্রিশ মিনিট থেকে আটটা একুশ মিনিট পর্যন্ত অপেক্ষার পর কোনো ভোটার ভোটাধিকার প্রয়োগ করতে আসেননি। গৌহাটি উচ্চ আদালতের আইনজীবী আবুল কাশিম তালুকদার, দক্ষিণ কুল গ্রাম উন্নয়ন সমিতির সভাপতি রুহুল আমিন মিম, লামাজুয়ার জিপির প্রাক্তন সভাপতি আব্দুল বাসিত এবং গ্রামের যুবক ও প্রবীণরা এক গণপ্রতিবাদের মাধ্যমে সাংবাদিকদের জানান, যদি অসম সরকার দ্রুত এই সমস্যার সমাধান না করে তাহলে এলাকাবাসী গণতান্ত্রিক উপায়ে বৃহত্তর আন্দোলনের ডাক দেবে। এবং আজকের শেষ খবরটি, ভোট কেন্দ্রে মারপিট, আহত একাধিক। শিলচর কাটিগড়ার একটি ভোট কেন্দ্রে মারপিট, আহত হয়েছেন একাধিক। শিলচর কাছাড়ের কাটিগড়ার একটি ভোট কেন্দ্রে মারপিটের ঘটনা ঘটেছে। পরিবারের ভোট দিতে চাইলে তীব্র উত্তেজনার সৃষ্টি হয় দুপক্ষের মধ্যে এবং মারপিট শুরু হয় দুপক্ষের মধ্যে। ঘটনাটি ফুলবাড়ি তাটিনীপুর জিপির বোয়ালিয়াপাড় দু নম্বর ভোট কেন্দ্রের ঘটনা। মারপিটে আহত হয়েছেন দুজন লোক বলে জানা গেছে। এ ঘটনায় প্রায় ঘণ্টাখানেক ভোট গ্রহণ প্রক্রিয়া বন্ধ ছিল। পরবর্তীতে প্রশাসনের উপস্থিতিতে পরিস্থিতি স্বাভাবিক হয়। পুলিশি ব্যবস্থা কড়াও করা হয়েছে। জানা যায়, এক ব্যক্তি তার পরিবারের ভোট দিতে চাইলে উত্তেজনার সূত্রপাত হয়।